তো আপনারা এখানে আসার উদ্দেশ্য একটাই, শুধুমাত্র এই যে টিঙ্কু ভাইদের টিমের ভালোবাসায়। তো আমার একটা বিপদ হয়েছিল, তাও কিন্তু ওনাদের ভালোবাসায় আমি এত দূরে ছুটতে ছুটতে চলে এসেছি, শুধুমাত্র ওনাদের ভালোবাসা ভালো ব্যবহারে। তো আমি একদিন এসেছিলাম ওনাদের সঙ্গে, ওনাদের ভালো ব্যবহার করেছিলাম বলেই আজকে আমি আমার বিপদ হয়েছে, তাও কিন্তু ওনাদের সঙ্গে আমি দেখা করতে চলে এসেছি এখানে। এই টিঙ্কু ভাই দিয়ে এখানে শুটিং হচ্ছিল।
আর এটা কিন্তু আমাদের সত্যি খুব ভালো লাগলো যে ভাইয়ের একটা বিপদ হয়েছিল, তবুও আমাদের যেহেতু আজকে এই দরকার ছিল, মানে একটা দরকার ছিল, ভাইকেও আমাদের দরকার ছিল, সেই জন্য ডাকা হয়েছে। ভাই কোনো কিছু এ না করে বিপদ হওয়া সত্ত্বেও এত দূর ছুটে এসেছে, সেই বেলডাঙ্গা থেকে এখন আছি ঝাড়খণ্ডে, ভাবতে পারো? হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
বিষয় হয়েছে বিষয় হয়েছে, দাঁড়াও মুখটা খুলে চিন্তা না, পালিয়ে গেল
না না হয়েছে হয়েছে হয়েছে।
পালানি চলছি।
হলো তো ই তো বিষয় হচ্ছে সবাই বলছে, টিঙ্কুও বলছে, ভাইও বলছে যে বিপদ বিপদ বিপদটা কি বলো তো, একটা বুড়া আঙুল একটু লেগেছে তাই, তেমন কিছু বিপদ নয়, সব ঠিকঠাক আছে। দুই না অত দূর থেকে চলে এসছে। হ্যাঁ তো দেখো দেখো সবাই আছে। এ দেখো এ ভাইয়ের নাম হচ্ছে রাসেল ভাই। হ্যাঁ রাসেল বলতে সাপ রাসেল নয়, রাসেল ভাই পারল মানে ওর নামই রাসেল।
রাসেল,
হ্যাঁ এর বাড়ি হচ্ছে ইয়েতে, এই মুরারই, ঠিক আছে।
তো রাসেল ভাই কিছু বলো একটু। রাসেল ভাই কিন্তু খুবই ডায়লগ মারছে, তা দেখা যাক।
তো আজকে ভাইরা এসছিল, তো
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তো টিঙ্কু ভাইরা এসছিল পুরো একদম পুরো টিম নিয়ে। তো আমাদের এখানে একটা টিঙ্কু ভাইদের একটা লং ভিডিও শ্যুট হতো সে আমাদের ঝাড়খণ্ডে ধন্নির পাহাড়ে। তো যাই হোক, লোকেশনটা মানে হলো না, তার জন্য ভিডিওটা কমপ্লিট হলো না। তবে সেই ভিডিও হবে, তো এবার ভিডিও হবে সেই টিঙ্কু ভাইয়ের এলাকাতেই হবে। আর আপনারা এক সপ্তাহের মধ্যে লং ভিডিও দেখতে পাবেন এস টি আর টিঙ্কু আইডিতে। তো আপনারা একটু ধৈর্য রাখেন, পাবেন ভিডিও। আর যদি না পাও তো আমার কিরা থাকলো, যাও।
না বিমল খাওয়া ছেড়ে দিবে, বিমল খাবে না বলো।
যদি না পাওয়া যায় এক সপ্তাহের মধ্যে ভিডিও, তো গুটকা খাওয়া ছেড়ে দিব।
আর একটু পরিচয়গুলো সবার দিয়ে দাও এক এক করে।
তো বিষয় হয়েছে ভালো ভিডিও আসছে, ঠিক আছে, তোমরা রেডি থাকো। মানে ভিডিওটা সেরকমভাবেই করতে চলেছি, মানে দেখতে পাচ্ছ যে কত সুন্দর লোকেশন এসেছিলাম, কিন্তু যাই হোক একটু গরম টরম যাই হোক মানে আরও বেশি বেটার দরকার, তাই হলো না। তবে ভিডিও শ্যুট এখান থেকে করে যাচ্ছি, মানে নিরাশ হয়ে যাই না। একটু ড্রোন উড়িয়ে গেলাম, ড্রোনে ভিডিওটা যেটা শ্যুট ছিল সেটা করলাম। তো আমাদের পুরো ভিডিও যদি দেখতে চাও তবে YouTube channel Tinku star company আর ফেসবুক স্টার টিঙ্কুতেই দেখতে পাবা, দেখবা খুব সুন্দর ভালো ভিডিও।
ওটা সবাই জানে।
চ
সবাই জানে।
আর শুধু আমাদের ভিডিওই দেখবা সেটাও না, যেহেতু ভাইজানের এটা আইডি, ভাইজানকেও সবাই মিলে সাপোর্ট করবা, ঠিক আছে? ভিডিওগুলো দেখবা, খুব সুন্দর সুন্দর ভিডিও করে, তোমরাও গিয়ে দেখবা, তোমাদেরও ভালো লাগবে আশা করছি। সবাই মিলে সাপোর্ট করবা।
আর ভাইজান আজকে ঝাড়খণ্ডে এসে ব্লগ বানিয়েছে, এই ব্লগটা আপনারা দেখতে ভুল করবেন না।
হ্যাঁ, যেটা দেখছেন এটাই তো ঝাড়খণ্ডের।
চলেন সেই লেভেলের ব্লগ,
হ্যাঁ, এখন খারো আছি ঝাড়খণ্ডে আমরা।
হ্যাঁ।
চলেন।
চলেন চলেন মালিক চলেন।
স্টার্ট করা
এখান পর চল গাড়ি নিকাল।
গাড়ি স্টার্ট কর, স্টার্ট করা লিবে পুরো।
আর ইনি দেখতে পাচ্ছেন হাসি ভাই, হাসি ভাই কিন্তু এতক্ষণ ধরে ক্যামেরা মারছিল। তো চলো এখন সকলেই এখন রওনা দিচ্ছে বাড়ির দিকে। এখন আমরা সকলে এখন গাড়ি স্টার্ট করব। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা সকলের কথা শুনলেন, বা টিঙ্কু ভাইয়ের, হাসি ভাইয়ের, তোতা ভাইয়ের, রাহুল ভাইয়ের, আরও সকলে আছে ওনারা। তো সকলে কিন্তু এক এক করে বা গাড়ি ছাড়ছে, বাড়ির দিকে রওনা হচ্ছে। তো সকলের এখানকার মানে যা উদ্দেশ্য এসেছিল কিছুটা হয়েছে সফল, আর কিছুটা হয়নি। তো সেরকম সিন সিনার পছন্দ হয়নি বলে আবার নেক্সট ভিডিও আর এক জায়গায় করবে বলছে। তো এখান থেকে আমরা চলে যাচ্ছি সকলে। তো এখান থেকে কিন্তু আমরা সিধা বাড়ির দিকে রওনা হচ্ছে, এক এক করে কিন্তু সকলে চলে গেছে। তো এখান থেকে এবার আমরা ড্রপ করব মহেশপুরের ওখানে হোটেলে। তো ওখানে যেয়ে কিছু খাওয়া দাওয়া করবো। তা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এভাবে কিন্তু আমরা সকলেই ভালোবাসা দিতে থাকো, এভাবে যেন আমরা সকলে মিলে একজোট হয়ে ভালোবেসে সুস্থভাবে সকলের সঙ্গে যেন ভালো মহাব্বত করে একসঙ্গে মিলেমিশে থাকতে পারি, এটাই সকলে দোয়া করো। আর এভাবেই সকলের সঙ্গে বন্ধুত্ব ভালোবেসে সারা জীবনটা কাটিয়ে যেতে পারে। তা চলো, তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্ট করতে কেউ ভুলবেন না। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখুন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা। আর যারা মুর্শিদাবাদের বাইরে থেকে দেখছেন কি মুর্শিদাবাদের থেকে দেখছেন, অবশ্যই আপনারা সকলে ভিডিওটি সাপোর্ট করুন আর শেয়ার করুন, আর সকলকে দেখার সুযোগ করে দেন। মানুষের সঙ্গে ভালোবাসা, বন্ধুত্ব কতটা গুরুত্বপূর্ণ, কতটা ইম্পর্টেন্ট সেটা সকলকে জানিয়ে দেন যে ভালোবাসা থাকলে সব কিছু করা সম্ভব। তো এটাই আমি সকলকে বলতে চাই যে ভালোবাসাটা হচ্ছে একটা খুব একটা শক্তিশালী জিনিস। চাচা একটা পাতা ছেঁড়ো তো, পাতা ছেঁড়ো তো, পাতা ছেঁড়ো, পাতা ছেঁড়ো, একটা পাতা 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 ছেঁড়ো, পাতা ছেঁড়ো।
কি গো?
কি পড়েছে, যা কি হয়ে গেল যে।
তো এখানে যে দেখতে পাচ্ছেন এক এক করে কিন্তু সব গাড়িগুলা কিন্তু স্টার্ট করলাম আমরা, আর সকলে কিন্তু চলে যাচ্ছি। তো এই যে গাড়িটা, এটা হচ্ছে টিঙ্কুর গাড়ি। তারপরে এক এক করে হাসি আছে, তুথা আছে, সকলেই মিলে কিন্তু একভাবে গাড়িটি লাইনভাবে যাচ্ছে। এটাই হচ্ছে মানুষের সঙ্গে ভালোবাসা, বন্ধুত্ব, পরিচয়। তো এটা আমার খুবই ভালো লাগলো, যেহেতু আমার এতটা মানে আঙুলে আঘাত হয়েছিল, আসতে পারছিলাম না, তাও ওনাদের ভালোবাসায় আর আমি টিকে থাকতে পারলাম না, ছুটে চলে আসলাম, ওনাদেরও ভালোবাসা পেলাম, সত্যি ভালো লাগে। তা এভাবে সকলে সাপোর্ট করো, আর ভিডিওটি বেশি বেশি সকলে শেয়ার করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা।